আমি যে একটা ভিডিও করব, সেই ভিডিও করার মতো ফোনটাও আমার কাছে একসময় ছিল না। এক দরিদ্র দিন মজুরি খেটে খাওয়া বাবার মেয়ে আজ ইউটিউবার কেন? সেসব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে আপনাদের দিব। এই জন্য মূলত আজকে কথা বলার ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের এত এত ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আবারও প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আমি শিরিনা। তো আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, সঙ্গেই থাকবেন। আর ব্লগের প্রথমেই আমি বলছি যে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আমার অন্তর থেকে ভালোবাসা রইল তাদের জন্য। কারণ আপনারা মূলত সবাই জানেন যে আমার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব, 4 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, 1025টা সাবস্ক্রাইব হয়ে গেছে। অবশ্য আপনাদের ভালোবাসা আর আপনাদের অন্তর থেকে সাপোর্ট, মানে যে সাপোর্টটা আমাকে করছেন সেগুলো না পেলে হয়তো আমার চ্যানেলটা উঠতো না। আমি দেখছি অনেকে 700-800 ভিডিও দিছে চ্যানেলে, তারপরে 300 থেকে 400 সাবস্ক্রাইব, ওয়াচ টাইম তেমন হয় না, 32, 31, 30 এরকম ভিউজ হয়, 10, 5 এরকম ভিউজ হয়। তো যাই হোক, আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন যে মাত্র 80টা ভিডিওতে আমি আমার চ্যানেলটা উঠাতে পারবো। আমি সত্যিই খুব খুশি, সত্যিই অনেক অনেক বেশি খুশি। তো অনেক বেশি খুশির মাঝেও কিছু না কিছু দুঃখ থেকে যায় মানুষের জীবনে। সেই সব দুঃখের কথা নিয়েই আপনাদের মাঝে আজকে হাজির হয়েছে আমি শিরিনা। তো চলুন সেই দুঃখের কথাগুলো বলা যাক। তো এক কুড়ে ঘরের দরিদ্র দিনমজুরি খেটে খাওয়া বাবার মেয়ে শিরিনা আজ ইউটিউবে কেন? কেন আসছি আমি ইউটিউবে? সবার প্রশ্ন, আমি কেন ইউটিউবে আসলাম, কেন ইউটিউব চ্যানেল খুললাম, সবার একটাই প্রশ্ন। হ্যাঁ, আমার ছোটোবেলা থেকে শখ ছিল, যখন একটা নতুন গান উঠতো ছোটোবেলা, যখন ওই গানটা আমি শুনতাম, আমি দিনরাত ওই গানটাকে মুখস্থ করতাম আর ওই গানটার লাইন বলে বেড়াতাম। একদিন হয়েছে কি, আমি গানটার লাইন বলতে বলতে ঘরের মধ্যে আসতেছি আর আমার বাবা আমাকে বকা দিছে। কারণ আমার বাবা ছোটোবেলা থেকেই চাইতো যে আমি একটু, মানে আমরা দুই বোন, আমার বাবার আমরা দুই বোন, আমি ছোট, আমার বোন আছে একটা বড়, আর আমার তিন ভাই, তিন ভাইটা আমার দুই বোনের ছোট।
তো যাই হোক, ছোটোবেলা থেকে ওই গানগুলো মুখস্থ করতে আমার বাবা অনেক বকাবকি করতো। আমার ছোটোবেলা থেকেই ভালো লাগতো যে গান বলি, একটু স্টাইল করি, কিংবা ছোট ছোট ছবি দেখতাম, ছবিগুলো দেখতে পছন্দ করতাম, আর ওই ছবিগুলো দেখতাম আর নায়ক নায়িকার মতো একটু স্টাইল করতে মন চাইতো। কিন্তু আমার বাবা দিনমজুরি কাজ করতো, কাজ করে যেটুকু উপার্জন করতো সেটুকু দিয়ে আমাদের কয় ভাই বোনদেরকে অনেক হ্যাপি রাখছে, কোনোদিন একটু কষ্টও পেতে দেয় নাই। অবশ্য অনেক কষ্টের মুহূর্ত আসছে, সেই মুহূর্তগুলো কষ্ট পাইছি, কিন্তু সেটুকু সামলাতে পারছে আমার বাবা। আর আমার সবচাইতে দুঃখের কথা হচ্ছে, আমার যখন হচ্ছে 7 মাস বয়স, তখন আমার লাইফে এবং আমার বোনের লাইফে অনেক বড় একটা ঝড় আসে। আমার বোনের তখন 2 বছর বয়স ছিল। তো যাই হোক, ওসব কথা অন্য একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, আজকে শেয়ার না করলেই নয়। মূলত আজকের ভিডিওটা এজন্যই আমি আপনাদের সঙ্গে কথা বলার ভিডিও ব্লগটা বানাই আপনাদের সামনে কথা বলতে আসলাম। মূলত একটাই কারণ যে আমি দরিদ্র পরিবারের মেয়ে হয়ে কেন ইউটিউবে আসলাম। ইউটিউবে আসা আমার অনেক স্বপ্ন ছিল, কারণ আমার ইউটিউবে আসার পেছনে কিছু মানুষের হাত ছিল। আমি একা একা এই সফলতা জীবনেও অর্জন করতে পারতাম না। আমি যে একটা ভিডিও করব, সেই ভিডিও করার মতো ফোনটাও আমার কাছে একসময় ছিল না। আপনারা কম বেশি বাংলাদেশি মম তিশা, তাকে কম বেশি সবাই চিনেন। হ্যাঁ, সে আমাকে একটা ফোন দেয়, স্যামসাং গ্যালাক্সি A32। সেই ফোনটা দিয়ে আমাকে ও উৎসাহ দেয়, ভিডিও স্টার্ট করতে বলে, চ্যানেল খুলে দেয়। তার তরফ থেকে যে ভালোবাসা আমি পেয়েছি সেটা কোনোদিন ভোলার নয়। আর সেই উৎসাহিত করে আমাকে চ্যানেল খুলে দেয় এবং আমাকে সাহস দেয় যে চ্যানেল খোল, পাশে আসি, কোনো সমস্যা হলে আমি দেখব। তো যাই হোক, সেটা অনেক কথা, একদিনে এত বলা সম্ভব না। এবার আসি আমি ইউটিউবে কেন আসলাম। আমার ইউটিউবে আসার একমাত্র উদ্দেশ্য, আমি জীবনে কিছু করতে চাই, জীবনে কিছু সফলতা পেতে চাই, আমি নিজের মতো করে বাঁচতে চাই।
অনেক মানুষ আছে না, কিছু কিছু স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো পূরণ হয় না। আমার আকাশ ছোঁয়া স্বপ্ন ইচ্ছা নাই, আকাশ ছোঁয়া স্বপ্ন আমি কখনো দেখি না আর দেখতেও চাই না। আমি খুব দারিদ্র পরিবারের দিনমজুরি খেটে খাওয়া বাবার মেয়ে, আমি অত স্বপ্ন দেখতে চাই না। জাস্ট আমার একটু শখ হয়েছিল, একটু স্বপ্ন দেখছিলাম, হালকা পাতলা তো স্বপ্ন সবার থাকে। একটু স্বপ্ন দেখছিলাম যে আমি কোনো একদিন ইউটিউবে আসব, চ্যানেল খুলবো, আমারও একটা পরিচয় হবে। এই জন্যই আমার ইউটিউব চ্যানেলটা খোলা, তাছাড়া আর কিছু না, জাস্ট এইটুকু, তাছাড়া আর কিচ্ছু না। আর আমি যে ঘরের মেয়ে সেই ঘরের মেয়ে হয়ে একটু স্টাইল করব, একটু অহংকার করব, এমন মেয়ে আমি না। আপনারা অধিকাংশ ভিডিওতেই দেখছেন, বলুন তো আমাকে কি বেশি স্টাইল দেখছেন? স্টাইলের ড্রেস পরা, স্টাইলভাবে কথা বলা আমার দ্বারা ওগুলো সম্ভব না, কারণ আমি ছোট থেকে সাধারণ থাকতে পছন্দ করি এবং সাধারণভাবে বাঁচতে পছন্দ করি। আমার লাইফে অনেক প্রবলেম আছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করা ছাড়া শেয়ার করার মতো আর কেউ নেই আমার লাইফে যে তাদের সঙ্গে শেয়ার করব। মূলত একা একা থাকতে আমার দম বন্ধ হয়ে আসে, সময় কিছুতেই যায় না। আপনাদের সাথে কথা বলবো, যাই করি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই কারণেই আমার ইউটিউব চ্যানেলটা খোলা। তো আপনারা যে এত তাড়াতাড়ি এত ভালোবাসা দিয়ে আমাকে আমার স্বপ্নটা পূরণ করাবেন আমি কখনো ভাবতেও পারি নাই। আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আজকে হচ্ছে বাসায় কেউ নাই, আমার শাশুড়ি গেছে নীলাকে নিয়ে ডক্টরের কাছে। নীলা হচ্ছে প্রেগনেন্ট, তো 7 মাস চলতেছে, তো ডক্টরের কাছে এই সময় চেক আপ করানোর কথা ছিল। তো আমার শাশুড়ি গেছে 3টার দিকে ওকে ডক্টরের কাছে নিয়ে। তো বাচ্চা কি পজিশনে আছে, মা ও সন্তান সুস্থ আছে কিনা সেটা দেখার জন্য গেছে। আর বিশেষ করে গেছে যে ওর গায়ে একটু রক্তের শর্ট ছিল, সেটা পূরণ হয়েছে কিনা, রক্তের স্যালাইন নেওয়া লাগবে কিনা, একটু টেস্ট করার আছে, সেজন্য গেছে। আজকে বাড়িটাই একদম ফাঁকা ছিল, আমার ননদ ছিল, নূর, আমার ছোট দেবর আর আমার শ্বশুর ছিল না। আর আপনাদের ভাইয়া তো সকাল 7টায় অফিস গেছে, আপনারা সবাই জানেন। তারপরও সারাদিন মনটা ভালো ছিল না, এজন্য ব্লগটা করি নাই। তো এখন সন্ধ্যা 7:30 বেজে গেছে, তো আমি ভাবতেছি এই 7:30টার সময় ব্লগটা স্টার্ট করি, কারণ ব্লগটা আজকে দিতে চাইছিলাম না, তারপরেও না দিলেই নয়, কারণ নতুন চ্যানেল ব্লগ না দিলে অনেক সমস্যা হয়, এই জন্য আর কি।
তো যাই হোক, এই ইউটিউব চ্যানেলে এসে অনেক ধরনের কথা শুনতে হলো মানুষের কাছ থেকে। অনেক ধরনের কথা শুনে, অনেক ধরনের জিনিস দেখে মানুষ কিন্তু অনেক কিছু শিখে, কিন্তু সেটা কিন্তু ঠিক না। শেখে, কিন্তু শেখার পরে সেই জিনিসটা করে দেখানো কিন্তু ঠিক না। তাহলে ওর মধ্যে আর তোমার মধ্যে কোনোই পার্থক্য থাকবে না, এটাই। তো যাই হোক, মানুষ অনেক ধরনের কথা বলবে, সেই কথা কানে নিয়ে কিন্তু সফলতার পথে এগোনো যায় না। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু মানুষের কথায় আপনি কান দিয়েন না, কারণ মানুষ চাইবে আপনাকে পিছন থেকে টেনে নিচে নামাতে। একদম রাইট কথা বলেন। আসলে কেউ কারোর ভালো একদম সহ্য করতে পারে না। মানুষ চাইবেই আমাকে পেছন থেকে টেনে নিচে নামাতে, কিন্তু আমি তো নামবো না, আমি নামার মতো মেয়ে না, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছোট জায়ের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, তার বেবি যেন সুস্থ থাকে, এটাই। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।